Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো দেবী চৌধুরানী এটির একান্ন দিনের কালেকশন নিয়ে, রক্তবীজ টু এটির বান্ন দিনের কালেকশন নিয়ে, Raghu Dakat এটির বান্ন দিনের কালেকশন নিয়ে, Sarthopor এই মুভি ছাব্বিশ দিনের কালেকশন নিয়ে, সাইলেন্স এটির নবম দিনের কালেকশন নিয়ে, কথা বলবো দেলুপি এটির দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, কথা বলবো গোয়ার এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, কথা বলবো de de pyaar de two এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে। বলিউড থেকে কিন্তু অলরেডি অজয় দেবগান স্যার এই মুভিটি রিলিজ হয়েছে। বিগ বাজেটের এই মুভি, কারণ মুভির বাজেট হান্ড্রেড কারোর রুপিস, যেখানে মুভির কালেকশন দুই দিনে কম এসেছে। কথা বলবো এই আটটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন ডে বাই ডে আমরা সকল মুভির আপডেট দিয়ে থাকি। প্রথম হলো দেবী চৌধুরানী নিয়ে বাজল আট কোটি রুপি, লিড হলো মেগাস্টার প্রসেনজিৎ স্যার এবং শ্রাবন্তী ম্যাডাম। এটি নিজেদের একান্ন দিন কমপ্লিট করেছে। অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন মুভিটি করেছে। দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। আমরা আশা করতে পারি ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইম এটি একটি ভালো কালেকশন করবে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক দেবী চৌধুরানীকে সাপোর্ট করছে, যার কারণে লং টাইমে এটি একটি বেটার কালেকশন করতে পারে। ফ্যামিলি সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন দশ কোটি রুপি প্লাসও হতে পারে। নিজের একান্ন দিনে অল নেগোসিয়েশন করেছে তিন লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো পাঁচ কোটি চল্লিশ লক্ষ রুপি। আপনারা যদি এখনও দেবী চৌধুরানী না থাকেন, দেখবেন মেগাস্টার প্রসেনজিৎ স্যার এবং শ্রাবন্তী ম্যাডাম অভিনীত এই মুভিটি কেমন হয়েছে, এটি লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইম এটি একটি ভালো কালেকশন করবে। এটির প্রেডিকশন কিন্তু অনেক বেশি ছিল, যেখানে বর্তমানে মনে হচ্ছে ছয় থেকে সাত কোটি এবং ক্রিটিক্স পাবলিকরা বলছে যে দশ কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। এখন কথা বলবো রক্তবীজ টু নিয়ে বাজল পাঁচ কোটি রুপি, লিড হলো আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার। এটি নিজেদের বান্ন দিন কমপ্লিট করেছে। অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন মুভিটি করেছে। আপনারা জানেন যখন রক্তবীজ টু রিলিজ হয়েছিল প্রথম দিন একটি বাজে কালেকশন, ডিজাস্টার কালেকশন মুভিটি দিয়েছিল, যার কারণে অনেকেই ভেবেছিল মুভিটি ফ্লপ ডিজাস্টার হবে, কিন্তু বর্তমানে মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। লাইফ টাইমে মুভির কালেকশন ব্লকবাস্টার হওয়ার সম্ভাবনা রয়েছে। এদের বান্ন দিনে অল নেগোসিয়েশন করেছে পাঁচ লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন নয় কোটি পঁয়তাল্লিশ লক্ষ রুপি। আপনারা যদি এখনও রক্তবীজ টু না থাকেন, দেখবেন আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার অভিনীত রক্তবীজ টু মুভিটি কেমন হয়েছে, লং টাইমে এটি কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে রক্তবীজ টুর কালেকশন বারো কোটি রুপি প্লাস হতে পারে। ক্রিটিক্সরা আশা করছে এটি দশ কোটি রুপি প্লাস বিজনেস করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন রক্তবীজ টু মুভিটি আপনাদের কেমন লেগেছে।
এখন কথা বলবো Raghu Dakat নিয়ে। বাজল আট কোটি রুপি, লিড হলো সুপারস্টার দেব স্যার এবং ইধিকা পাল ম্যাম। এটি নিজেদের বান্ন দিন কমপ্লিট করেছে। অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন মুভিটি করেছে। আপনি জানিয়ে দিয়ে Raghu Dakat যখন রিলিজ হবে ওয়েস্ট বেঙ্গল থেকে যে একটি ব্লকবাস্টার কালেকশন করবে সবাই জানতো, কিন্তু কত টাকা আয় করবে এটি সবচেয়ে বড় বিষয় ছিল এবং আমরা আশা করেছিলাম এটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট পেলে লাইফ টাইম এটির কালেকশন আরও বেটার আসবে, কারণ আমরা আশা করতে পারি এটি লং টাইমে বিশ কোটি রুপি প্লাস বিজনেস করে ফেলবে। এদের বাহান্ন দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে আট লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো পনেরো কোটি নিরানব্বই লক্ষ রুপি। আপনারা যদি এখনও Raghu Dakat না থাকেন দেখবেন সুপারস্টার দেব স্যার এবং ইধিকা পাল ম্যাম অভিনীত এই মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি এটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে, ফ্যামিলি অডিয়েন্সও এটিকে সাপোর্ট করবে, লং টাইমে এটি একটি ব্লকবাস্টার কালেকশন করে নেবে। এখন কথা বলবো Sarthopor নিয়ে। বাজেট ছিল চার কোটি রুপি, লিড হলো কোয়েল মল্লিক ম্যাম, রঞ্জিত মল্লিক স্যার। এটি নিজেদের ছাব্বিশ দিন কমপ্লিট করেছে। Sarthopor মুভিটি ওয়েস্ট বেঙ্গল থেকে রিলিজ হয়েছে এবং খুবই সাকসেসফুলি রান করছে। ওয়েস্ট বেঙ্গলের দর্শক এটিকে সাপোর্ট করছে। লং টাইমে এটি একটি বেটার কালেকশন দিতে পারে। আমরা আশা করতে পারি Sarthopor life time collection easily box অফিসে সাকসেসফুল হবে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করবে এবং Sarthopor বক্স অফিসে পাঁচ কোটি রুপি প্লাস বিজনেসও করতে পারে। এদের ছাব্বিশ দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে পাঁচ লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি একানব্বই লক্ষ রুপি। আপনারা যদি এখনও Sarthopor না থাকেন দেখবেন কোয়েল মল্লিক ম্যাম, রঞ্জিত মল্লিক স্যার অভিনীত Sarthopor মুভিটি কেমন হয়েছে, এটি লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি ওয়েস্ট বেঙ্গল এটি লং টাইম রান করবে, বক্স অফিসে দারুণ কিছু মুভিটি নিয়ে আসবে এবং অবশ্যই লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে বক্স অফিসে পাঁচ কোটি রুপি প্লাস হয়ে যাবে। এখন কথা বলবো সাইলেন্স নিয়ে। বাজল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, লিড হলো সাইমন সাদিক স্যার। এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। সাইলেন্স মুভিটি বাংলাদেশ থেকে রিলিজ হয়েছে। এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা বাজেটের এই মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আমরা আশা করেছিলাম এটি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করবে। দেড় কোটি টাকা বাজেটের এই মুভিকে ক্লিন হিট হতে হলে ওয়ার্ল্ড মার্কেটে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে হতো। লাইফ টাইমে এই কালেকশানটি মুভি নাও করতে পারে, কারণ আমরা আশা করেছিলাম যেরকম কালেকশন করার সাইলেন্সের কালেকশান তত ভালো আসেনি। মাস অডিয়েন্সরা এই মুভিকে সেরকম সাপোর্ট করেনি। নিজের নবম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো সত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও সাইলেন্স না দেখেন দেখবেন সাইমন সাদিক স্যার অভিনীত সাইলেন্স মুভিটি কেমন হয়েছে, এটি লং টাইমে কত টাকা আয় করতে পারে। বক্স অফিসে লাইফ টাইমে মুভির কালেকশান কমপক্ষে আমরা আশা করছি এক কোটি প্লাস হবে, কিন্তু মুভিকে ক্লিন হিট হতে হলে দুই কোটি প্লাস বিজনেস করতে হতো। এটি একটি big budget movie, action thriller movie.
এখন কথা বলবো দেলুপি নিয়ে। বাজেট ছিল সত্তর লক্ষ টাকা। লিডার আপনারা জানেন চিরঞ্জিত বিশ্বাস স্যার। এটি নিজেদের দ্বিতীয় দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। এটি কিন্তু আগের সপ্তাহে খুলনাতে রিলিজ হয়েছিল, কিন্তু সারা বাংলাদেশে রিলিজ হয়নি। শুক্রবারে চোদ্দো নভেম্বর সারা বাংলাদেশে রিলিজ হয়েছে। তারপরে এটির আপডেট ডে বাই ডে আমরা দিচ্ছি। আশা করছি দর্শকরা এই মুভিকে খুবই সাপোর্ট করবে। ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইম এটি একটি ভালো কালেকশন করবে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট পেলে ইজিতে বক্স অফিসে সাকসেসফুল কালেকশন মুভিটি করতে পারবে। দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো আঠাইশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও দেলুপি না থাকেন দেখবেন চিরঞ্জিত বিশ্বাস স্যার অভিনীত এই মুভিটি কেমন হয়েছে। এটি কিন্তু বাংলাদেশের দর্শকদের খুবই পছন্দ হয়েছে। আমরা আশা করতে পারি এটি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে আরও সাকসেসফুল কালেকশন করবে যদি দর্শকরা এটিকে পুরোপুরি সাপোর্ট করে। তো এখন কথা বলবো গোয়ার নিয়ে। বাজল এক কোটি টাকা। লিডার আপনারা জানেন রাসেল মিয়া স্যার। এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। ভালো মার্কেটিংয়ের জন্য প্রথম দিন ভালো কালেকশন করলো, দ্বিতীয় দিনে বক্স অফিসে কালেকশনের ড্রপ দেখা দিয়েছে। আমরা আশা করেছিলাম যে দ্বিতীয় দিনে বক্স অফিসে এটি বাজে কালেকশন করবে। অলরেডি গোয়ার দ্বিতীয় দিনে বাজে কালেকশন এনেছে। লং টাইমে কত টাকা আয় করে এটি সবচেয়ে বড় বিষয়, কারণ আমরা আজ এরকম আশা করেছিলাম মুভির কালেকশন এর চেয়ে অনেক কম আসতে পারে। দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ছয় লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন আঠারো লক্ষ টাকা। আপনারা যদি এখনও গোয়ার না থাকেন দেখবেন রাসেল মিয়া স্যার অভিনীত গোয়ার মুভিটি কেমন হয়েছে, এটি লং টাইমে কত টাকা আয় করতে পারে। বাংলাদেশের দর্শকরা এরকম মুভি দেখে আমরা যেরকম আশা করেছিলাম প্রথম দিনে ভালো কালেকশন করলো, দ্বিতীয় দিনে ড্রপ কালেকশন দিয়েছে। সবচেয়ে বড় বিষয় সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে কোনো শো মুভিটি পায় নাই, শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনে মুভিটি চলছে। এখন কথা বলবো দে দে পেয়ার টু নিয়ে। এটির বাজেট হলো একশো কোটি রুপি। লিডার আপনারা জানেন অজয় দেবগান স্যার। এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে এটি একটি ভালো কালেকশন করছে। আমরা যেরকম আশা করেছিলাম এর চেয়েও বড় কালেকশন মুভিটি দিতে পারে, কারণ আপনি জানিয়ে দেন প্রথম দিনে মুভিটি ভালো কালেকশন করেছে, দ্বিতীয় দিনও ভালো কালেকশন করেছে। একশো কোটি রুপি বাজেটের এই মুভি নিয়ে অনেক আশাবাদী দর্শকরা ছিল, কিন্তু লাইফ টাইমে কত টাকা আয় করে এটি সবচেয়ে বড় বিষয়। লাইফ টাইম যদি এটি একশো কোটি নিট কালেকশন করে এটি সাকসেসফুল হবে, যেখানে ব্লকবাস্টার হতে হলে এটিকে দুইশো থেকে আড়াইশো কোটি রুপি প্লাস বিজনেস করতে হবে। নিজের দ্বিতীয় দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে তেরো কোটি পঁচাত্তর লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো সাতাইশ কোটি রুপি। আপনারা যদি এখনও দে দে পেয়ার টু না থাকেন দেখবেন এটি যখন রিলিজ হয়েছিল আমরা আশা করেছিলাম আজকে ভালো কালেকশন করবে, কারণ ফ্রাইডে এবং আজকের কালেকশন মুভির সিমিলার রয়েছে। ফ্রাইডেতেও মুভিটি এরকম কালেকশনই করছে। আগামী দিন রবিবার যদি একটি হাই জাম্প না করে মুভিটি বক্স অফিসে সাকসেসফুল হলেও ব্লকবাস্টার হতে পারবে না। দে দে পেয়ার টু এটি কেমন লাগলো? গোয়ার, দেলুপি, দেবী চৌধুরানী, রক্তবীজ টু, Raghu Dakat, Sarthopor এবং সাইলেন্স এই আটটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।